সো আপনি কিভাবে আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ বা পরিবর্তন করবেন, এখানে ফেসবুক পেজের নাম আপনি ফলো করুন। এই ফেসবুক পেজের নামটা আমি কিভাবে চেঞ্জ করব বা পরিবর্তন করব, মাত্র 2 মিনিটের ভিতরে আজকে এটা খুব সহজে আপনার ফেসবুক পেজের নামটা আপনি পরিবর্তন বা চেঞ্জ করতে পারবেন। তো ফেসবুক পেজের নাম চেঞ্জ করার জন্য সিম্পলি আমি এখানে দেখুন আমার হোম সেকশন এসেছি। তো ফেসবুক পেজটা এখানে আমার রয়েছে। তো আমার এই অ্যাকাউন্টের নামটা আমি চেঞ্জ করতে চাই, তার জন্য আপনি সেটিংয়ে যেতে হবে। তার জন্য আপনি নিচের দিকে যাবেন, এখানে সেটিং অ্যান্ড প্রাইভেসি পেয়ে যাবেন। দেন এখানে সেটিং অপশনটা শো করবে ফেসবুকে এন্টার করার জন্য। দেন আপনার যদি ফেসবুক পেজটা আপডেট থাকে, মানে ফেসবুক অ্যাকাউন্ট আপডেট থাকলে সবার উপরেও সেটিং অপশনটা পেয়ে যাবেন, যেখানে ক্লিক করে আপনি সিম্পলি ফেসবুকের পেজে আপনি এইভাবে এন্টার করতে হবে। তো বর্তমানে আপনি কিন্তু অফিসিয়ালভাবে কোনো অপশন পাবেন না পেজ নাম চেঞ্জ করার জন্য। দেখুন পেজের নাম চেঞ্জ করার জন্য এখানে কোনো অপশন পাবেন না, যেখান থেকে আপনি খুব সহজে কিন্তু ফেসবুক পেজের নাম চেঞ্জ করতে পারেন। কিন্তু বর্তমানে আগে ছিল, বর্তমানে এখানে কোনো অপশন নাই আপডেটের পরে। তো আপনি কোথা থেকে আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ করতে পারবেন, তার জন্য আপনি এখানে সার্চ সেটিংয়ে যেতে হবে। সিম্পলি আমি সার্চ সেটিংয়ে এসেছি, এখানে সিম্পলি আমি নাম সার্চ করবো। দেখুন আমি আপনার সামনে নাম সার্চ করলাম, কারণ আজকে এটা আপনার নামটা এখানে সার্চ করতে হবে। সার্চ করার সাথে সাথে উপরে দেখুন ওয়েবসাইটটা এসে গেছে, অলরেডি ফেসবুক পেজের নাম দেখুন Nayan Tech 2.0 রয়েছে। তো এটা আমি চেঞ্জ করে একটা নতুন নাম অ্যাড করতে চাই। তো সিম্পলি এখানে আমি এটা সিলেক্ট করবো, ওয়েবসাইটে ভিজিট করতে হবে। এখানে দেখুন নামটা খুব সহজেই ইজি, দেখুন এডিট পেজ নাম রয়েছে। জাস্ট আমার অলরেডি নামটা চেঞ্জ রয়েছে, যার ফলে এখানে চেঞ্জ হবে না। আপনি জাস্ট এই টাইপের নামটা এখান থেকে নিয়ে কাট করে নতুন নাম বসিয়ে এখানে রিমুভ চেঞ্জ নিচে পাবেন, এখানে অপশনে ক্লিক করবেন, এক ক্লিকে আপনার ফেসবুক পেজের নামটা চেঞ্জ হয়ে যাবে। তো খুব সহজেই এই স্টেপটা ফলো করে 2025 সালে সঠিক নিয়মে আপনার ফেসবুক পেজের নামটা আপনি চেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন।